সাইমনের একটা অসুবিধা ছিল, যেটা গত সরকারের সবচেয়ে মানে মানুষের I wash করার জন্য একটা এজেন্ডা ছিল, সেটা হচ্ছে জঙ্গি তকমা দেওয়া। সাইমনের কাছে সেই যে ইসলামের প্রতি আগ্রহ, ইসলামের একটা প্র্যাকটিসিং মুসলিম যেভাবে চলার কথা সেভাবে চলার যে আগ্রহ, সেটাই তার জন্য এই সরকারটাকে কাল হিসেবে তুলে ধরেছে। এবং তাকে মিথ্যা মামলায় যে ফাঁসিয়েছে সেই সময় আমরা তখন এটা অনুভব করতে পারি।
বাংলাদেশি ফ্রন্ট ছিল জঙ্গি নাটক। সাইমন ভাইয়ের এই নাটকটাও একেবারে সাজানো। তার ভাই অলরেডি মামলার বিস্তারিত বিবরণ আপনাদের দিয়েছে, যেখানে কোনো সাক্ষ্য নেই, কোনো প্রমাণ নেই। মূল সাক্ষী যে জীবন আহমেদ, সে নিজে স্বীকার করেছে সে মূল ঘটনার সময় সাইমনকে দেখতে পায়নি। আপনারা জানেন ফারাবিকেও একই মামলায় সাজিয়েছে, একই মামলায় ফাঁসিয়েছে। এভাবে ডগা হত্যা মামলায় যাদেরকে ফাঁসানো হয়েছে তার মূল অবস্থা হচ্ছে প্রত্যেকটা মামলা মিথ্যা, প্রণোদিত এবং বানোয়াট।
তো ভাইকে আসলে তিনটি মামলায় ফাঁসির রায় দেওয়া হয়েছে। একটা হচ্ছে অভিজিৎ হত্যা মামলা, তারপর হচ্ছে দীপন হত্যা মামলা, প্রকাশক দীপন, আর একটা হচ্ছে জুলাস মান্নান হত্যা মামলা। যে আমার নাম হচ্ছে আব্দুল্লাহ হোসাইন, আমি হচ্ছে মোজাম্মেল হোসেন সাইমন, ওনার আপন ছোট ভাই। তো এই তিনটা হত্যা মামলায় আসলে ভাইকে আসলে 2017 সালের দিকে গুম করা হয়। 30শে সেপ্টেম্বর ওনাকে সিটিটিসি ওনার বাসা থেকে ওনার স্ত্রী সন্তানের সামনে থেকে তুলে নেয়। তো তুলে নেওয়ার পরে দীর্ঘ 50 দিন ভাইকে গুম রাখা হয় এবং এই সময় তাকে প্রচুর টর্চার করা হয় এবং পরবর্তীতে ভাইয়ের কাছ থেকে জোর করে জবানবন্দি আদায় করা হয়, যেটা আমরা 164 ধারা হিসেবে জানি বাংলাদেশের আইনি ধারা অনুযায়ী। তো 164 তার জবানবন্দি নিয়ে এই জবানবন্দি এবং আর কোনো অভিযোগই তার বিরুদ্ধে ছিল না, আর কোনো সাক্ষ্য প্রমাণও তার বিরুদ্ধে ছিল না। সাক্ষ্য প্রমাণ যেগুলো ছিল ভাড়া করে আনা, সিটিটিসির ভাড়া করে আনা সাক্ষ্য প্রমাণ, তারাও যে বক্তব্য দিছে, দেখা গেছে একজনের সাথে আর একজনের বক্তব্যের সংঘর্ষ আছে।
আমরা দেখেছি যে বিএনপি সহ আরও অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দের তাদের যে মামলা, তাদের ওই মামলাগুলো প্রত্যাহার করা হয়, কিন্তু দেখা গেছে আমাদের সাইমন ভাই সহ আরও অন্যান্য যে সকল নিরপরাধ মানুষ আছে তাদের মামলাগুলো এখনও ঝুলে আছে, ওইগুলো গুরুত্বের সাথে দেখা হচ্ছে না। সুতরাং আমরা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে জানাতে চাই যে এইসব মামলাগুলোর যেন সুষ্ঠু তদন্ত ও বিচার করা হয় এবং যেমনভাবে আবরার হত্যা মামলা এবং সিনহা হত্যা মামলার বিচার তদন্ত কার্যক্রম সম্পন্ন করা হয়েছে, ঠিক সেমভাবে আমাদের সাইমন ভাইয়ের তদন্ত কার্যক্রমটা সুষ্ঠুভাবে পরিচালনা করুন।
তারা যে প্রধান সাক্ষী হিসেবে নিয়েছেন জীবন আহমেদ, সে নিজে বলছে যে, এবং উনি ঘটনাস্থলে ছিল, অভিজিৎ যেদিন মারা যায়, যারা অভিজিৎকে মারে উনি ঘটনাস্থলে ছিল এবং উনি বলছে যে আমি এদের কাউকে দেখি নাই এবং আমি যখন সাক্ষী দিতে যাই কোর্টে তখন আমাকে পুলিশ একটা কাগজ ধরায় দেয় যে এই কাগজের যা লেখা আছে আপনি এটাই বলবেন, যেটা আসলে খুবই হাস্যকর। এবং অভিজিতের যে ওয়াইফ, যেটা একটু আগে বলা হয়েছে যে অভিজিতের ওয়াইফ বন্যা আহমেদ, যিনি নিজেও ভিকটিম, ওনারে যখন অভিজিৎকে মারা হয়েছে তখন একটা কোপ খায় ওনারও আঙ্গুল দুইটা, দুই আঙ্গুল পড়ে গেছে। তো ওনাকেও সাক্ষ্য হিসেবে নেওয়া হয়নি এবং ওনাকে নাকি সাক্ষ্য হিসেবে সাক্ষী দেওয়ার জন্য ইনভাইটও করা হয়নি। এটা বন্যা আহমেদ খুব জোরে সোরে বলে এবং সব জায়গাতেই বলে।
আমি শুনেছি যে তাকে স্বীকারোক্তি আদায় করতে না পেরে তার বাবাকে গুম করা হয় এবং তার বাবাকে গুমের এই ব্ল্যাকমেলের দ্বারা তার কাছে স্বীকারোক্তি আদায় করা হয়।
আমি 2001 সাল থেকে এই বিভাগে শিক্ষক হিসেবে শিক্ষকতা করছি। 2011 সালে সাইমন আমাদের বিভাগে ছাত্র হিসেবে ভর্তি হয় এবং আমরা শুরু থেকেই সাইমনকে মেধাবী একজন শিক্ষার্থী হিসেবে পেয়েছি। শাহজালাল বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে এখানে আসে। এর মধ্যে এই বিভাগে আপনারা জানেন যেসব শিক্ষার্থী ভর্তি হয় তারা সকলেই মেধাবী এবং আমরা প্রথম থেকেই তার মেধার স্বাক্ষর পেয়েছি। এর ফলে আমি যেমন জানি যে সে তৃতীয় বর্ষ থেকেই সে কিন্তু অনেক ছাত্র পড়ালেখার পাশাপাশি যারা সফটওয়্যার ডেভেলপ করতো, যারা এই ধরনের ন্যাশনাল রেভিনিউতে কন্ট্রিবিউট করতে পারতো, তাদের মধ্যে একজন ছিল সাইমন। এখন